আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি নূপুর চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হবে সেনজেনভুক্ত দেশ রোমানিয়ার জব সংক্রান্ত বিষয় নিয়ে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটির সাথেই থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
আপনারা জানেন যে রোমানিয়া একটি সেনজেনভুক্ত দেশ। চলুন জেনে আসি এই দেশটিতে আপনারা কী কী কাজের সুযোগ সুবিধা পাচ্ছেন। এখানে আপনারা তিনটি কাজের সুযোগ পাবেন। প্রথমত কনস্ট্রাকশন ওয়ার্কার, দ্বিতীয়ত জেনারেল হেল্পার এবং তৃতীয়ত ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে। চলুন জেনে আসি এই কাজের জন্য আপনারা কী কী সুযোগ সুবিধা পাচ্ছেন। দৈনিক ডিউটি টাইম 10 ঘন্টা, সপ্তাহে 5 দিন, সাথে ওভারটাইমের সুযোগ সুবিধা রয়েছে। এখানে আপনার স্যালারি হবে 800 থেকে 1000 ইউরো। পাশাপাশি আপনার থাকার খরচটি কিন্তু কোম্পানি বহন করছে, শুধুমাত্র আপনার খাবার খরচটি নিজেকে বহন করতে হবে। আর এই দেশটির ভিসা প্রসেসিংয়ের জন্য আমরা সময় নিচ্ছি মাত্র 6 থেকে 7 মাস। চলুন এবার জেনে আসি এই দেশটিতে ফাইল প্রসেসিং করার জন্য আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত এখানে লাগছে আপনার পাসপোর্ট, যেখানে আপনার মেয়াদ হতে হবে সর্বনিম্ন 2 বছর। পাশাপাশি আপনার এনআইডি কার্ডের কপি লাগছে এবং আপনার ইউরোপ সাইজের 6 কপি ছবি, যার ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা এবং ল্যাব প্রিন্ট করা হতে হবে। এছাড়াও যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে সেই সার্টিফিকেট আমাদেরকে দিতে পারেন। পাশাপাশি আপনার কাজের অভিজ্ঞতা থাকলে সেই কাজের ভিডিও এবং সনদপত্র আমাদেরকে দিতে পারেন। এই অল্প কিছু ডকুমেন্টস হলেই কিন্তু আপনি আপনার মূল্যবান ফাইলটি জমা দিতে পারছেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।